রিক্সাওয়ালা রিক্সা চালায় শহরে অলি গলি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হ্যাঁ, প্রতিদিনকার মতন আজকেও রিক্সা নিয়ে বাইরে হবো। তো রিক্সা নিয়ে বাইরের আগে সর্বপ্রথম যা করতে হয়, রিক্সা খানরে মনে করেন যে সাইজ করে আনতে হয় সামনে আইনে, পরে রিক্সা খানরে একদম সুন্দর করে মুছে রয়েছে। তারপরে রাস্তায় যাওয়ার জন্য আসলে মূলত প্রস্তুত হয়ে যাচ্ছে, কারণ সকালবেলা গাড়ি নিয়ে বাইরে হবো, একটু পোছাপাছি না করলে হয় না, ঠিক আছে? যে কোনো জিনিসই, যে কোনো জিনিসের একটা ধারা আছে। তো প্রতিদিনকার মতন যেহেতু রিক্সা নিয়ে বাইরে হবো, কালকে বাইরে নেই, আল্লাহ কি করে। হ্যাঁ, যারা যারা আমার রিক্সায় উঠবেন তো অবশ্যই চলে আসবেন, আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, নাহলে নাম্বারে ফোন দিবেন। আমার রিক্সায় বেড়াতে হলে অবশ্যই চলে আসবেন ঢাকা শহরে, ঠিক আছে? আয় পড়বেন আমার রিক্সা, রিক্সা করে আপনাদের নিয়ে বেড়াবো, ঠিক আছে? এখন আমি কাজের উদ্দেশ্য বাইরে হচ্ছি, আবহাওয়া ঠিক আছে নি দেখে হ্যাঁ বাইরে হবো ইনশাল্লাহ। আমি রিক্সাওয়ালা, আমি রিক্সাওয়ালা, রিক্সা চালাই, শহরে অলি গলি ঘুরে রিক্সা চালাই আর ভিডিও বানাই। এই সেই রিক্সা, এই রিক্সা নিয়ে বাইরে হবো এখন ঢাকার উদ্দেশ্যে চলে যাবো ঢাকা ভাঙ্গাচোরা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ঢাকাতে। আমি আসছি ঢাকা, দেখা হবে ঢাকা। ওকে, আল্লাহ হাফেজ। পানির বোতল, পানি নিতে হবে। কারণ রিক্সা চালাইলে অনেক টাইমে সেই পানি পিপাসা লাগে, একটা খ্যাপ নামালেই পানি পিপাসা লাগে। তো যখন আর কি একটা খ্যাপ নামালেই পানি পিপাসা লাগে, তখন আর কি মনে করেন যে গাড়ির গড়িতে খুলেই এক ঢোক পানি খাওয়া নেই। এক ঢোক পানি খাইলে দেখা যাচ্ছে শরীরে একটু ক্লান্তি দূর হয়, তখন আর কি দেখা যায় একটু ভালো লাগে, কারণ গলা অনেক শুকায় যায়।